ATM জালিয়াতিতে গ্রেপ্তার হয় এক যুবক। সেই ঘটনায় নদিয়ার পলাশীপাড়া থানার ইন্সপেক্টর সুমিত ঘোষ কি বললেন শুনুন।
আমাদের কাছে পলাশীপাড়া থানাতে বেশ কিছুদিন ধরে কিছু খবর আমরা পাচ্ছিলাম এবং কিছু ভার্বাল কমপ্লেন এবং রিটেন কমপ্লেনও আমাদের কাছে হচ্ছিল যে এটিএমের একটি অভিনব কায়দায় জালিয়াতি এবং ফ্রড হচ্ছে। তো যেটা অভিযোগের প্রথমেই আমরা যেটা আমাদের নজরে আসে সেটা কিছু লোক যারা বিশেষ করে একটা গ্যাং এই এটিএম জালিয়াতি এবং ফ্রডের সঙ্গে যুক্ত এবং এরা টার্গেট করছে মেনলি কিছু এজেড লোক, যারা বয়স্ক মানুষ এবং যারা মানে খুব বেশি এটিএম সম্বন্ধে সচেতন নন যে কীভাবে টাকা তুলতে হয়, কীভাবে টাকা রাখতে হয়, এটিএমটা কীভাবে মেনলি ইউজ করতে হয়। তো এরকম কিছু অভিযোগ আসছিল এবং দু তিনটে এটিএমকে এরা টার্গেট করছিল যেখানে ক্যামেরা খুব কম আছে, যেখানে লোকের যাতায়াত বেশি এবং একটু ঘিঞ্জি পরিবেশ, সেখানে প্রচুর লোক ঘোরাঘুরি করে। এই গ্যাংটা মেনলি অপারেট করছিল। আমাদের কাছে যখন খবর আসে আমরা তখন এনকোয়ারি শুরু করি। তাতে যেটা জানতে পারি গ্যাংটা মেনলি অপারেট করছিল যেখানে ঘিঞ্জি এলাকা, লোকজনের ভিড় আছে, সেখানে এরা লোকের মধ্যে মিশে যেত এবং যখন এই বয়স্ক লোক বা যখন যারা আসতো টাকা তুলতে এরা তাদেরকে টার্গেট করতো যারা অনেকক্ষণ এটিএমে সময় নিচ্ছে। এবং আমাদের কাছে খুব সন্দেহের ব্যাপার যে মানুষ প্রত্যেকে অভিযোগ করছে টাকা তুলতে যখন তারা যাচ্ছে এটিএমে, এটিএমে কার্ড যখন সোয়াইপ করছে এটিএমে কোনো একটা প্রবলেম হচ্ছে, টাকা উঠছে না এবং কার্ড ইউজ হচ্ছে না, বাট কার্ড নিচ্ছে মেশিনে, তখনই এরা পেছনে লাইনে দাঁড়াচ্ছে টাকা তোলার নাম করে এবং সেই লোকজনকে বা তাদেরকে বলছে যে আমরা আপনাকে হেল্প করে দেবো টাকা তোলার জন্য, কী আছে দেখি কী হয়েছে কী সমস্যা, এই বলে বয়স্ক লোক এবং যারা জানে না তাদেরকে টার্গেট করে এটিএমের ভেতরে ঢুকছে এবং কথার অচিলায় তাদের সঙ্গে এটিএমের পিন নাম্বার জেনে নিচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি যে এরা টাকা তুলে দিচ্ছে, 2000 4000 টাকা তুলে দিচ্ছে এবং কার্ডটা কথার খেয়ালেই চেঞ্জ করে দিচ্ছে, এদের কাছে অন্য একটা এটিএম কার্ড থাকে সেটার সঙ্গে পাল্টে দিচ্ছে। সঙ্গে সঙ্গে কী হচ্ছে, লোকেরা যখন বাড়ি যাচ্ছে তাদের মোবাইলে মেসেজ ঢুকছে কিছুক্ষণ পরে যে টাকা ডেবিট হয়ে গেছে, তখন তারা দেখছে যে যে কার্ডটা তার কাছে সেই কার্ডটা তার নয়। এরকম বহু অভিযোগ আমাদের কাছে আসে। আসার পরে আমরা একটা টিম ফর্ম করি, আমাদের একটা পিসি টিম যার লিডারশিপে আমাদের দায়িত্বে ছিল সাব ইন্সপেক্টর মৃন্ময়, ও একটা টিম নিয়ে তদন্ত শুরু করে এবং সেটা করে আমরা যেটা জানতে পারি যে দু তিনটে এটিএম যেখানে মেনলি সিসিটিভি ফুটেজটা পাওয়া যায় না সেই জায়গাগুলোকে এরা টার্গেট করছে। তদন্তের প্রথমেই আমরা দেখি যে কোথার থেকে টাকাগুলো ডেবিট হয়েছে। সেই টাকার তদন্ত করতে গিয়ে আমরা দেখি যে মেন কিছু এটিএম, ডিফারেন্ট কিছু পেট্রোল পাম্প এবং একটি পেট্রোল পাম্প বেথুয়ার, তার থেকে মাঝে মাঝে টাকা ডেবিট হয়েছে ম্যাক্সিমাম কেসে। তো সেই জায়গার ফুটেজ আমরা কালেক্ট করি, মানে ওই সিসিটিভি ফুটেজটা, তাতে আমরা দুজনকে আইডেন্টিফাই করি এবং একটা বাইককে আইডেন্টিফাই করি। সেই মোতাবেক আমাদের কাজ শুরু হয়। মাঝখানে 3-4 দিন আমাদের কাছে কোনো অবজেকশন বা কোনো কমপ্লেন এই ব্যাপারে আসেনি। আবার আমাদের কাছে টিমটা আমাদের এই 3-4 দিন ধরে কাজ শুরু করে এবং সেখানে 3-4টে এটিএম আমরা নজর রাখা শুরু করি। গতকাল আমাদের কাছে একটি অভিযোগ হয়, সেম অভিযোগ, আমরা তার বেসিসে কেস স্টার্ট করি এবং গতকাল আমাদের টিমটা ওখানে গিয়ে ওই বার্নিয়ার একটি এটিএম আছে এক্সিস ব্যাংকের, সেই এক্সিস ব্যাংকের এটিএমের কাছে সিভিলে আমাদের টিমটা ওত পাতে এবং যথারীতি সময় মতন কিছু লোকজন ওখানে যাতায়াত শুরু হয়। আমাদেরই একজন লোক, বয়স্ক লোক, যারা আমাদেরই মধ্যে ইনভলভ, আমাদেরই পুলিশের পার্সন, তাদেরকে আমরা কাস্টমার সেজে পাঠাই এবং কিছুক্ষণ পর প্রবলেম হচ্ছে বলাতে বাইরে থেকে একটি ছেলে সে ভেতরে ঢোকে যে আমি দেখি কি হয়েছে, এবং সেম প্যাটার্ন মিলে যায় আমাদের লোকের সঙ্গেও। সঙ্গে সঙ্গে আমাদের টিম তাকে ধরে ফেলে এবং ধরে ফেলে জিজ্ঞাসাবাদ করায়, সে পুরোটাই স্বীকার করে এবং আমরা তাকে অ্যারেস্ট করেছি। আজকে আমরা পিসি রিমান্ডের জন্য পাঠাচ্ছি। আমরা 10 দিনের পিসি রিমান্ড চেয়েছি এবং পিসি পিরিয়ডে আমরা জানার চেষ্টা করব যে এর সঙ্গে আর কে কে জড়িত আছে এবং এই যে টাকাগুলো এরা তুলে নিয়েছে, এই টাকাগুলো এরা কোথায় কোথায় রেখেছে বা কী কী খাতে ইউজ করেছে বা আর কে কে ইনভলভ আছে।
যে কমপ্লেন যে করেছিল কালকে, কত টাকার ওনার ফ্রড হয়েছিল?
ওনার টোটাল ফ্রড হয়েছে 46,000 টাকা। ওনার যখন ফ্রড হয়েছে তারপরে উনি ব্লক করে দিয়েছে ওনার এটিএমটা, মানে যখন পাবলিক বা কাস্টমার জানতে পারছে অটোমেটিক ততক্ষণে এটিএম চেঞ্জ হয়ে গেছে এবং সে তখন ব্লক করে দিয়েছে। আমাদের কাছে এরকম ফ্রডের অ্যামাউন্ট এসছে 86,000, 32,000, 1 লাখ, 1,40,000, এরকম নানান রকম অ্যামাউন্টের। এবং এই গ্যাংটা বিশেষ করে আমাদের যে আসামিটা ধরা পড়েছে, এ টোটালটাই অপারেট করছিল, এ হচ্ছে মাস্টার মাইন্ড। এ বিগত দিনে এই মেশিন এটিএম নিয়ে কাজবাজ করেছে এবং ঠিকাদারি কাজও করতো। সুতরাং এই সম্বন্ধে এ ভালো ওয়াকিবহল। এর নাম হাসিরুল মণ্ডল। এর বাড়ি আমাদের বাউড়ে, আমাদেরই পলাশীপাড়া থানার আন্ডারে। এবং এর সঙ্গে আর কারা কারা জড়িত আছে আমরা জানার চেষ্টা করছি।
গ্রেপ্তার তো একজনকে করা হয়েছে।
আপাতত একজনকে করা হয়েছে, পিসি নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করা হবে।
অভিযোগকারীর নাম কি স্যার?
অভিযোগকারীর নাম বিকাশ, এর বাড়ি হচ্ছে কমথানা বার্নিয়া। এর এটিএম ফ্রডটাও বার্নিয়া এটিএম থেকেই হয়েছিল।
এ কত টাকার জালিয়াতি করেছে বলে মনে হচ্ছে?
এখনও অবধি আমাদের যা আমরা হিসাব পাচ্ছি বা ও এখনও অবধি যা আমাদের কাছে বলেছে তাতে প্রায় 5 থেকে 6 লাখ টাকার মতন এখন অবধি জালিয়াতি করেছে। এবং ছেলেটি অ্যাকচুয়ালি কন্ট্রাক্টারি ব্যবসা করে, মাঝে মাঝে বাইরে যায়, কিছু লোক নিয়ে মাঝে মাঝে ফিরে আসে। ওর যখনই বাইরে যায় তখনই এই ক্রাইমগুলো বন্ধ থাকে, আবার যখন ফিরে আসে এগুলো অপারেট করে। তো আমাদের সন্দেহটা বহুদিন ধরেই হচ্ছিল, আমাদের টিমটা অনেকদিন ধরেই কাজ করছিল। তো গতকাল পুরো আমরা রেড হ্যান্ডেডই ধরে ফেলেছি ওকে।
স্যার, কোন কোন এলাকায় এটিএমে জালিয়াতি করেছে?
মেনলি পলাশীপাড়া বাজার, বেথুয়া, বার্নিয়া, বিশেষ করে প্রত্যেকটা এটিএম যেখানে সিসিটিভি কাভারেজ নেই বা সিসিটিভি খারাপ আছে, যেখানে লোকজনের ভিড় বেশি, এই দু তিনটে এলাকাতেই এরা অপারেট করে মেনলি।
কতদিনের পুলিশ হেফাজত চাইছেন?
আমরা 10 দিনের রিমান্ড চেয়েছি।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহার। Pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।